আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাস টিভি বাংলা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাসের মোতা সহ চারা। এই দেখেন মোতা সহ চারা, প্রত্যেকটা চারাই দেখেন। আমি এইগুলা কিন্তু এইমাত্র আনলাম, আর এগুলা কিন্তু একটু আগে আনা হয়েছিল। দেখেন এগুলা এগুলা কিন্তু প্রস্তুত করা হয়েছে। দেখেন এগুলো হচ্ছে মোতা সহ চারা, দেখতে পারতেছেন। এই মোতা সহ চারাটা যদি আপনি রোপণ করেন তাহলে প্রত্যেকটা চারাই আপনার হবে। দেখেন এই ঘাসের কিন্তু পাতা প্রচুর পরিমাণে পাতা হয়ে আছে। দেখেন প্রত্যেকটা ঘাসের ভিতরে কিন্তু পাতা রয়েছে, অসংখ্য পাতা রয়েছে। এই পাতাযুক্ত ঘাসের যদি আপনারা চারা অথবা কাটিং রোপণ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এই ঘাসের পাশাপাশি আপনার এই যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসও রোপণ করতে পারেন। এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসও কিন্তু খুব সহজে রোপণ করা যায়, যে কোনো জমিতে যে কোনো মাটিতে রোপণ করা যায়, কিন্তু জায়গাটা একটু উঁচু জায়গায় হতে হয়, যেরকম জোয়ারের পানি অথবা বৃষ্টির পানি হচ্ছে আবার চলে যায়, এরকম জমিতেও আপনি এই ঘাসটা রোপণ করতে পারবেন। এই যে দেখেন এটা হচ্ছে আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাসের মোতা সহ চারা। তো মোতা সহ চারা যদি সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এটার সঙ্গে আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ওয়ান, তাইওয়ান, অজানা, জার্মান, এই সকল ধরনের ঘাসের কাটিং আমাদের কাছে পাওয়া যায়। চাইলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।